জাতির সবচেয়ে ভালো মেধা ক্লাসরুমের শেষ বেঞ্চে থেকে পাওয়া যেতে পারে। প্রত্যেক মহান ব্যক্তি তাদের চূড়ান্ত সফলতা অর্জন করেছেন তাদের চূড়ান্ত ব্যর্থতার এক ধাপ পরেই। পৃথিবীর সব বড় বড় অর্জনগুলো সেইসব মানুষের দ্বারা হয়েছে যারা কোনো সম্ভাবনা না দেখার পরও আশা নিয়ে চেষ্টা চালিয়ে গিয়েছে। যে কোনো ঝামেলা ছাড়াই জেতে সে বিজেতা, কিন্তু যে শত ঝামেলা নিয়ে জেতে সে হচ্ছে ইতিহাস রচয়িতা। যদি আমাকে একটি সমস্যার সমাধানের জন্য 1 ঘন্টা বেঁধে দেওয়া হয়, আমি 55 মিনিট সমস্যা নিয়ে চিন্তা করি এবং বাকি 5 মিনিটের সমাধানটা নিয়ে চিন্তা করি। জীবনের প্রতিটি সিঁড়িতে পা রেখে উপরে ওঠা উচিত, ডিঙিয়ে উঠলে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। যদি সুযোগ দরজায় না আসে তবে নিজেই সুযোগ সৃষ্টি করো। সব শক্তি আপনার মধ্যে আছে, সেটার উপর বিশ্বাস রাখুন। এটা বিশ্বাস করবেন না যে আপনি দুর্বল। দাঁড়ান এবং আপনার মধ্যকারের দৈবত্বকে চিনতে শিখুন। আমি আসলে খুব বেশি বুদ্ধিমান নয়, আমি শুধু সমস্যার পিছনে অন্যদের চেয়ে বেশি সময় দিই। আশাবাদিতা হলো বিশ্বাস যা সাফল্যের দিকে পরিচালিত করে। আশা এবং আত্মবিশ্বাস ছাড়া কোনো কিছুই সম্পূর্ণ হবে না। আমরা যখন আমাদের কর্তব্যকর্মে অবহেলা দেখাই, কোনো দায়িত্ব নিষ্ঠার সঙ্গে গ্রহণ করি না, তখনই অকৃতকার্য আসে। সেই যথার্থ মানুষ যে জীবনের পরিবর্তন দেখেছে এবং পরিবর্তনের সাথে নিজেকেও পরিবর্তিত হয়েছে। তোমার মেধার ঘাটতি থাকতে পারে, কিন্তু তোমার চেয়ে বেশি পরিশ্রম অন্য কেউ করবে সেটি তো হতে দেওয়া যায় না। পরিশ্রম দিয়ে মেধার ঘাটতি অবশ্যই পুষিয়ে নেওয়া যায়, আমি তার উদাহরণ। বিরাট পশুপালের মাঝে শাবক তার মাকে খুঁজে পায়, অনুরূপ যে কাজ করে অর্থ সবসময় তাকে অনুসরণ করে। স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তোমাকে স্বপ্ন দেখতে হবে। আর স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটাই যেটা পূরণের প্রত্যাশায় তোমাকে ঘুমোতে দেয় না। একবার পরীক্ষার কয়েকটা বিষয়ে আমি ফেল করেছিলাম, কিন্তু আমার বন্ধু সব বিষয়ে পাশ করে। এখন আমি মাইক্রোসফটের একজন ইঞ্জিনিয়ার আর আমার বন্ধু সেই মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা। সাফল্যের মূলমন্ত্র হলো যা আমরা ভয় পাই তার উপর নয়, বরং আমরা যা চাই তার উপর আমাদের চেতনা মনকে কেন্দ্রীভূত করা। যখনই কোনো সফল ব্যক্তির দিকে তাকাবে দেখতে পাবে অনেক সুনাম খ্যাতি, কিন্তু দেখতে পাবে না সেই সব আত্মত্যাগগুলো যেগুলো ওই সাফল্য এনে দিয়েছে। বড় কেউ কাউকে করতে পারে না, বড় হতে হয়। কাউকে ঠেলে উপরে উঠিয়ে দিলে সে আবার পড়ে যেতে পারে। কোনো কিছুই পূর্ব নির্ধারিত নয়, মনের বিশ্বাস থাকলে আপনি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারেন। সন্তুষ্টির দ্বারা সীমিত সম্পদের মোহ চরম দারিদ্র্য হতেও বেদনাদায়ক, কারণ বৃহত্তর লোভ বৃহত্তর অভাবের সৃষ্টি করে। আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু আমি চেষ্টা না করাকে মেনে নিতে পারি না। সুযোগ হলো সূর্যোদয়ের মতো, বেশি দেরি করলে হারাতে হয়। আকাশের দিকে তাকাও, আমরা একা নই, পুরো মহাবিশ্ব আমার প্রতি বন্ধুসুলভ। যারা স্বপ্ন দেখে এবং কাজ করে শুধুমাত্র তাদেরকেই শ্রেষ্ঠত্ব দেওয়ার জন্য চক্রান্তে লিপ্ত এই বিশ্ব। নিজের লক্ষ্য ও স্বপ্নকে আপনার আত্মার সন্তান হিসাবে লালন করুন, এগুলো আপনার চূড়ান্ত সাফল্যের নকশা হবে। আপনার যদি কোনো কিছুর প্রতি দারুণ আগ্রহ থাকে এবং আপনি যদি কঠোর পরিশ্রম করেন তাহলে সাফল্য আসবেই। পারিব না এ কথাটি বলিও না আর, কেন পারিবে না তাহা ভাবো একবার। পাঁচজন পারে যাহা তুমিও পারিবে, তাহা পারো কিনা পারো করো যতনে, আবার একবার না পারিলে দেখো শতবার।
আমার অভিধানে অসম্ভব নামে কোনো শব্দ নেই। নিজের জীবনের ঝুঁকি নিন। যদি আপনি জেতেন তাহলে নেতৃত্ব করবেন, আর যদি আপনি হারেন তাহলে অন্যদের সঠিক পথ দেখাতে সাহায্য করবেন। সময়ের সত্যিকারের মূল্য দাও, প্রতিটি মুহূর্তকে দখল করে উপভোগ করো, আলস্য করো না, যে কাজ করতে পারো না তা কালকের জন্য ফেলে রেখো না। গুণকে যে ভয় পায় সে আগুনকে ব্যবহার করতে পারে না। আমি সর্বদা সমালোচনা খুঁজে বেড়াই। তোমার কাজের প্রতি একজন যুক্তিসম্পন্ন সমালোচক স্বর্ণালঙ্কারের মতো মূল্যবান। কর্মজীবী মানুষের ঘরে ক্ষুধা উঁকি মারে, কিন্তু ঢুকতে সাহস পায় না। যদি তুমি স্বপ্নেও আমাকে হারানোর কথা চিন্তা করো, তবে ঘুম থেকে উঠে ক্ষমা চেয়ে নিও। যেই কর্ম আপনাকে ভিতর থেকে শক্তিশালী করে তা হলো একটি ভালো কর্ম, কিন্তু যে কর্ম আপনাকে ভিতর থেকে দুর্বল করে তোলে তা অবশ্যই একটি খারাপ কর্ম। ব্যর্থতা আসলে নতুন করে শুরু করার একটি দারুণ সুযোগ থাকে। এবার শুধু তোমাকে আরেকটু বেশি বুদ্ধি খাটাতে হবে। আপনি যদি কোনো কিছু ভালোভাবে করতে না পারেন, অন্তত চেষ্টা করুন। কখনো নিজেকে সীমাবদ্ধ করবেন না। আপনার মন যতদূর যেতে চায় আপনি ততদূর যান। আপনি যা বিশ্বাস করেন মনে রাখবেন আপনি তা অর্জন করতে পারেন। আগের অধ্যায় বারবার পড়লে পরের অধ্যায়গুলোতে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। সাফল্যের মানে 9 বার পড়ে গিয়ে 10 বারের মাথায় উঠে দাঁড়ানো। যারা পরিশ্রমী তাদের জন্য কোনো কিছুই জয় করা অসাধ্য নয়। শিয়ালের মতো 100 বছর জীবন ধারণ করার চাইতে সিংহের মতো একদিন বাঁচাও অনেক ভালো। আশা কখনো তোমাকে ছাড়ে না, বরং তুমি তাকে ছেড়ে দাও।
Subscribe to my channel.